Preview.
Social মিডিয়ায় এই ধরনের ছবিগুলো খুব বেশি ট্রেন্ডিংয়ে চলতেছে, যেগুলো ছবি এডিট করে পোলাপান সিঙ্গেল থেকে মিঙ্গেল হয়ে যাচ্ছে মাত্র এক ক্লিকেই। কিন্তু দুঃখের বিষয়, তুমি এখনও এই ধরনের ছবি কিভাবে বানাতে হয় জানোই না। তো আমি শেখাবো তুমি কিভাবে এই ধরনের ছবি এডিট করবা। সো ভিডিওটা স্কিপ না করে স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। ফার্স্টে কি করব, হোম পেজটা ওপেন করব। করার পর এখান থেকে আমি কি করব, যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করব। তো আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করতেছি। দেন এখান থেকে আমি সার্চে যাব। যাওয়ার পর এখানে আমি লিখে দিব Gemini AI. দেওয়ার পর এখানে সার্চ করব। করার পর প্রথমে যে ওয়েবসাইটটা আসবে এই ওয়েবসাইটটা আমি ওপেন করব। ওয়েবসাইটটা ওপেন করার পর এখানে দেখতেই পাচ্ছেন এইরকম একটা ইন্টারফেস। তো এখান থেকে আপনি সিম্পলি কী করবেন, জিমেইলটা লগ ইন করে নেবেন। তো আমি এখন কি করব, এখান থেকে প্লাস আইকনে ক্লিক দিব। দেন এখান থেকে আমি আপলোড ফাইলসে যাব। তারপর এখান থেকে আমি মিডিয়া পিকারে যাব। যাওয়ার পরে এখান থেকে আমি থ্রি ডটে যাব। দেন এখান থেকে আমি গ্যালারিতে যাব। যাওয়ার পর যে কোনো একটা ছবি আমি অ্যাড করে দেব। তো আমি আমার এই ছবিতে girlfriend অ্যাড করতে চাচ্ছি। তো এখান থেকে আমি ছবিটা অ্যাড করে দেব। দেন এখানে এখন আমি একটা প্রম্পট লিখে দেব। তো প্রম্পটটা আমার ডেসক্রিপশন বক্সে কিংবা পিন কমেন্টে পেয়ে যাবেন। তো আমি এখান থেকে প্রম্পটটা দিয়ে দিলাম। দেন এখানে আমি সেন্টে ক্লিক করলাম। করার পর দেখতে পাচ্ছেন জাস্ট এসে এখানে লোডিং হচ্ছে। তো এখানে অল্প কিছুক্ষণ অপেক্ষা করবেন, এক মিনিটের মতো। তো দেখতেই পাচ্ছেন অল্প কিছুক্ষণ অপেক্ষা করার পরে এখানে ছবি জেনারেট হচ্ছে। তো এখানে ফাইনালি আমাকে ছবিটা বানিয়ে দিয়েছে। তো দেখতেই পাচ্ছেন ছবিটা একদম রিয়েলিস্টিক, কোনো প্রকারের ফেক নয়। তো আপনারাও আমার মতো করে করে নেবেন। তো সো এখান থেকে কি করবেন, ডাউনলোড আইকন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক দিবেন। এখান থেকে অটোমেটিকলি ডাউনলোড হয়ে যাবে। দেন গ্যালারি থেকে ওপেন করে দেখবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা সাবস্ক্রাইব করবেন।